কোসেট পাচ্ছেন হচ্ছে মাত্র 240 টাকা।
কোয়ালিটির মধ্যে দারুণ,
আপনি 2 টাকা দিয়ে নেবেন, 10 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? সারা দুনিয়ায় পাড়া রাকিব বস্ত্রালয়ের দাম কমে, একদম লালে টকটক করতেছে, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ। জি ভাই,
নতুন বউ থাকলে নতুন বউ নিয়ে ভিন দেবেন ভাই। এই রং রাশিয়া থ্রি পিসটা অনেক প্রচুর চলতেছে, ঠিক আছে?
দারুণ কালেকশন ভাই, অস্থির কালেকশন।
আর যদি আপনি কম দামের মধ্যে নিয়ে ভালো লাভ করতে চান তাহলে আপনার রাখতে হবে স্বল্প মূল্যে সিলেকশন, দেড় কালেকশন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি,
তো ভালো যেহেতু আছেন, এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দেন।
এই দোকানে আসার লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে আমাদের ফোন দেবে। বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের 19 নম্বর দোকানের ঠিকানা আমার।
আচ্ছা আচ্ছা, তো একদম ডিসকাউন্ট অফারে কি দেখবো আজকে? ঈদ কালেকশন।
আজকে আজকে হচ্ছে মূলত এটা যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তাদের আজকে পুরো লাভে লাভ হবে, ঠিক আছে?
আচ্ছা, তাই নাকি?
অফার থাকবে খুব সীমিত, একদম 4 দিনের অফার দেবো আজকে।
4 দিনের অফার।
4 দিনের অফার দেবো, 4 দিনে স্টক ক্লিয়ারেন্স করবো, 4 দিন পর আবার নতুন মাল আসবে, ঠিক আছে?
আচ্ছা, দারুণ কথা।
একদম অফার প্রাইস দিয়ে দেবো।
ভিউয়ার্স শুনতেই পেরেছেন, 4 দিনের অফারে কিন্তু আপনাদের প্রোডাক্ট গুলো নিতে হবে। দারুণ দারুণ অফার দিবে।
প্রথমেই দেখাই দিচ্ছি হচ্ছে আপনার আমরা কোসেট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? অনেকে কম দামের মধ্যে খোঁজে, তাদের জন্য এটা দিতে হয়, ঠিক আছে?
কোসেক কোয়ালিটির মধ্যে দারুণ,
কোসেট পাচ্ছেন হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 40 টাকা।
240 টাকা
সারা দুনিয়ায় পাড়া রাকিব বস্ত্রালয়ের দাম কমে, ঠিক আছে?
কমে।
এটা একদম হচ্ছে আপনার কাস্টমাইজ করা কোয়ালিটি, একদম বানাইলে অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ অফার আর দারুণ থ্রি পিস।
বানানোটা।
আসলে তাতে থ্রি পিস একদম ফ্রি সাইজের।
এরপর দেখা দিচ্ছে হচ্ছে তাঁতের থ্রি পিস, ঠিক আছে? তাঁতা বর্তমানে প্রচুর ভালো চলতেছে, যেহেতু ঈদের সময় মানুষ নানা রঙের সাজতে চায়, সেক্ষেত্রে আপনার তাঁতের মধ্যে যে কোনো ডিজাইন সুন্দর করে করা যায়।
জি,
এরপর এটা হবে পিওর সুতির মধ্যে, ঠিক আছে? জামা ওড়না সালোয়ার যা আছে সম্পূর্ণ সুতির মধ্যে হবে। এই যে ওড়নাটা, ওড়নাটা হবে তাঁতের মধ্যে, এটা পড়বে 250, ঠিক আছে?
পিওর সুতি থ্রি পিসের মধ্যে দারুণ কালেকশন, 250।
তাঁতটা 250। এরপর দেখা দিচ্ছি আরো, ভাই ভিডিও স্কিপ করেন না, মাল আছে সম্পূর্ণ পরিমাণে, ঈদের যত কোয়ালিটি লাগে সব কোয়ালিটি আছে। আমি কিছু কোয়ালিটি দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে যেগুলো লাভ হবে কাস্টমার সেগুলোই দেখবে।
আচ্ছা,
এসব মাল হচ্ছে লাভের মাল, আপনি 2 টাকা দিয়ে নেবেন, 10 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এরপরে এই যে এটা হচ্ছে ভাই আড়ঙের, আড়ং, ঠিক আছে?
একদম ফ্রি সাইজের আড়ং এর থ্রি পিস, মনে হচ্ছে হাতে কাজ করা, দারুণ।
আড়ঙের থ্রি পিস একদম পিওর সুতির মধ্যে। এরপর স্যালাড হবে আপনার 2.5 গজের মধ্যে, ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে সিকোয়েন্স করা, ঠিক আছে?
2.5 গজের মধ্যে
কন্ট্রাস্ট হবে স্টেপের মধ্যে সিকোয়েন্স করা, অনেক সুন্দর। এটা তারপরে 580 টাকা। হ্যাঁ, এরপরে আসি হচ্ছে আমরা একটু জিকিমিকির মধ্যে।
580 টাকা।
জিকিমিকি বলতে হচ্ছে আপনার হট বাম্পার অফার আছে না, যেগুলো নিয়ে মনে করেন 10 টাকা দিয়ে নিলাম, 100 টাকা বিক্রি করলাম, 10 গুণ লাভ।
ঝিকিমিকির মধ্যে, সেটা কি থ্রি পিস?
এই যে এগুলা বিক্রি করবো 10 গুণ লাভ হইব, ঠিক আছে? এই যে ভাই দেন একটা ভালো, এগুলো হচ্ছে একদম পিওর হচ্ছে আপনার গ্যালাক্সি।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
অনেকে আরো অনেক নাম বলে, ঠিক আছে?
গ্যালাক্সি থ্রি পিস
অনেকে আরো অনেক নাম বলে, বেনসন বলে, এরপর হচ্ছে আপনার চিনন বলে। তো এই আর কি, এগুলো ইন্ডিয়ান থেকে সম্পূর্ণ হচ্ছে আপনার ইম্পোর্ট করা। গত ভিডিওতে বলছি স্টক আসবে না, কিন্তু আরো স্টক আরো স্টক চলে আসছে, আপনার যতক্ষণ ইচ্ছা খুশি অর্ডার দিয়ে নিতে পারবেন।
চলে আসছে। ওয়াও ভাই, এটা কি জামা না সালোয়ার?
এটা হচ্ছে ভাই সালোয়ার, ঠিক আছে?
কি বলেন ভাই?
এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ করে।
ভাই সালোয়ারের কাপড়টা তো জাস্ট ওয়াও।
এগুলো যদি আপনার বানায়, বানানোর পর অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে?
জি
বানানোর পর অনেক সুন্দর প্রিমিয়াম একটা লুক আসবে, ঠিক আছে? যে ব্র্যান্ডের একটা জিনিস পড়ছে ওইরকম।
ওয়াও।
আর যদি আপনি কম দামের মধ্যে নিয়ে ভালো লাভ করতে চান তাহলে আপনার রাখতে হবে দেশ সেরা কালেকশন, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বল্প মূল্য আজকে হচ্ছে আপনার এটার দাম পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা। আর 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 1200, মাত্র 1200 ভাই।
1250 টাকায়? কি বলেন, 1200 টাকায় দিয়ে দিচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো।
এরপরে দেওয়া দিচ্ছে, হ্যাঁ, এরপর দেখাচ্ছি স্বল্প মূল্যে সিলেকশন, দেশ সেরা কালেকশন। এসব কোয়ালিটি ভাই সব জায়গায় পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, রাকিব বস্ত্রালয় পাবে।
একমাত্র রাকিব বস্ত্রালয় সম্ভব। আর ঈদের সময় একদম হট অফার নিয়ে আসি সবসময় আমরা, কারণ কাস্টমার যদি লাভ না করতে পারে রাকিব বস্ত্রালয় কখনোই মুখ দেখাতে পারবে না।
জি
কারণ একটা জিনিস, কাস্টমার যদি মাল নিয়ে লাভ করে পরের দিন কাস্টমারকে ডিরেক্ট আমার দোকানে এসে পারবে। আর যদি লস হয় তাহলে মনে করেন কাস্টমারকে ডাক দিতে পারবো, এটা আপনার নিজের মধ্যে খারাপ লাগে যে মাল নিছে মাল বিক্রি করতে পারেনি।
দারুণ, খারাপ লাগবে। জি জি, আসলে ভাই এই প্রত্যেকটা থ্রি পিসে তো খুব জাস্ট ওয়াও লাগছে, দারুণ দারুণ কালেকশন।
এগুলো হচ্ছে আপনার চিনন ফেব্রিক্স এর মধ্যে, চিনন ফেব্রিক্স এর মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, বর্তমানে যে ভাইরাল চলতেছে, ঠিক আছে?
চিনন ফেব্রিক। জি জি,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 700।
750 টাকা।
এরপর দেখা যাচ্ছে বর্তমানে ভাইরাল প্রচলিত, ঠিক আছে, যেগুলো অনলাইনে অফলাইনে সব জায়গায় চলে, ওইটা হচ্ছে আপনার মার্শাল।
জি,
মার্শালের মধ্যে ডিজিটাল একটা কোয়ালিটির মধ্যে একদম প্রিমিয়াম ডিজিটাল এক রেট কাপড়ের মধ্যে, এটা একদম নিচের প্রিমিয়াম কোয়ালিটির কাজ, একদম প্রিমিয়াম লুক
মার্শাল থ্রি পিস। ওয়াও ভাই, ভাই এটা কি নিচের কাজ? ওয়াও ভাই, এই সপ্তাহে একদম কি বলবো বাম্পার কালেকশন।
ভাই। এগুলো হচ্ছে আপনার সবসময় পাবেন না, ঠিক আছে? এগুলো প্রিমিয়াম কোয়ালিটি এখনই পাবেন, 4 দিন পর আর পাবেন না, একদম স্টক ক্লিয়ার।
জি দারুন দারুন, একদম স্ট্রেট
কারণ আমরা জানি কয়টা ফোন আসে, কতটি কি আছে, ওই হিসাব করে আমরা সবসময় অনলাইন করি, তারপর হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি।
প্রোডাক্ট গুলো নিয়ে আসে।
তো এই হিসাবে অনেক সময় সপ্তাহ অফার দেয়, এক মাস অফার দেয়।
জি দারুন,
এই ভিডিওর অফার মাত্র 4 দিন, কারণ স্বল্পতা, সময়ের স্বল্পতা, ঠিক আছে?
4 দিনের অফার মাত্র।
এগুলো হচ্ছে আপনার স্বল্প দামে করবেন সিলেকশন, দেশ সেরা কালেকশন। এগুলো হচ্ছে সেরা কালেকশন, সেরা কালেকশন পেতে হলে রাকিব বস্ত্র আসতে হবে।
ওয়াও,
এইসব মার্শাল কোয়ালিটি পাবেন ক্যাটালগ সেটিং মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায়
700 টাকায় পেয়ে যাবে। ভাই কি দেখাচ্ছেন, আগুন কালেকশন,
ভাই। আজকে মনে করেন যা দেখামু সব মনে করেন 200 300 500 টাকা লাভ হইবে।
দারুন দারুন কালেকশন।
যে এসব বাটিক, বাটিকের এখন চল নাই, ঠিক আছে?
ওয়াও
অনেকে বলে বাটিকের চল নাই, কিন্তু আমাদের যে চাহিদা 12 মাস চলে এখন বাটিক।
ভাই, 12 মাসে চলে, 12 মাসে চলে
বাটিক কেউ মনে করেন 6 মাস 2 মাস পরে না, সারা 12 মাস চলে।
না ভাই, শীতে আরো গরম, বাটিক বেশি চলে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়নাটা, এটা আমরা বিক্রি করছি রেগুলার প্রাইস 550 টাকা, বর্তমান অফার প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
দারুন আরামের একটা থ্রি পিস হচ্ছে বাটিক
5টা করে কালার হবে, তাও গোটা ওড়না।
ভাই, তাও কোটাও না। কি দিচ্ছেন ভাই, দারুন অফার,
আজকে অফার দিছি মাত্র 4 দিনের অফার। এই যে এসব মার্শাল নিবে, এই যে এসব মার্শাল নিবে,
4 দিনের অফার।
জি,
আপনার মনে করেন ফুল বডিতে কাজ থাকবে, একদম অরিজিনাল কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম সুতি কোয়ালিটির মাল, একদম নিচে কাজ দেন, অনেক সুন্দর কোয়ালিটি।
তাই নাকি? ওরে ভাই কি দেখাচ্ছেন, মাখন ডিজাইন, মাখন ডিজাইন
এগুলো মাখন ডিজাইন, কাপড় কোয়ালিটি খুব ভালো, সুতি কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। সালোয়ারটার মধ্যে ধরে দেখবেন অনেক সুন্দর কাপড়, যে কাস্টমার ধরবে প্রথম সালোয়ার দিকে তাকাবে, সালোয়ারটা যদি ভালো হয় তাহলে মনে করেন কাস্টমার 2 টাকা লাভ করতে পারে।
ভাই, সুতি সুতি। জি
আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লুক নিতে চাইলে এসব কোয়ালিটি নিতে হবে, ঠিক আছে। এগুলা ভাই মনে করেন অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে করা, একদম ফিনিশিং অস্থির লেভেলে ফিনিশিং করা, দুই সাইডে কাটওয়ার্ক করা, জামা ওড়না সালোয়ার সব সুতি হবে, নিশ্চিন্তে নিয়ে বিক্রি করতে পারেন।
জি জি
লাভ করতে চাইলে এসব মাল নিতে পারবেন।
ভাই,
কালার আছে 10টা, ঠিক আছে, মিলিয়ে নিতে পারবেন। এটার দাম থাকে মাত্র 750 টাকা।
আমি বলবো রাকিব বস্ত্রালয় মানে হচ্ছে ব্র্যান্ডের কাপড়,
ভাই একটা জিনিস মনে করেন আমরা বিক্রি করে পাইকারি, আমাদের কাছ থেকে যারা নিয়ে বিক্রি করে তারা অবশ্যই খুচরা বিক্রি করে। তাদের যদি মনে করেন একটা মালে 400-500 টাকা লাভ না হয় তাহলে মনে করেন ব্যবসা করে কোনো ফায়দা নাই, ঠিক আছে।
ফায়দা নাই ভাই।
এরপর দেখা যাচ্ছে ভাই এটা সামনে পিছনে হাতায় সব জায়গায় ভাই কাজ করা, ঠিক আছে।
এটা কি? ওয়াও,
আমার মাল কথা যেমন আজকে স্পিড বেশি, কনফিডেন্স বেশি, সাথে হচ্ছে আপনার কাপড়ের কনফিডেন্স কোয়ালিটিও বেশি, যেমন জকজক করতেছে।
জি জি ভাই, কাপড় যদি সুন্দর হয় কথা এমনিতেই সুন্দর হয়ে যায়।
জি জি, এগুলা মনে করেন কাপড় মনে করেন অনেক সময় দেখা যায় এমন কাপড় আসে যে এগুলো এইসব কোয়ালিটি কাপড় নিজে বাসায় নিয়ে পরাইতে মন চায়, তো অনেক নেইও, অনেক নেইও পরেও।
জি অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, এইসব কোয়ালিটি মনে করেন প্রিমিয়াম কোয়ালিটি তো বাসায় নিলে লাভ হয় কি যে রিভিউ পাই যে রং উঠে কিনা, 100% গ্যারান্টি পাই যে রং উঠবে না।
জি ভাই, দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
ওই কনফিডেন্স নিয়ে মনে করেন বলি রাকিব বস্ত্রালয় কখনো রং নিয়ে কোনো টেনশন করতে হবে না।
জি অবশ্যই অবশ্যই।
রাকিব বস্ত্রালয় কাপড় একদম নিশ্চিন্তে নিতে পারেন।
ভাই ওনাটা কি কাজ করা?
ওনার মধ্যে ফুল কাজ করা, ফুল ওনার মধ্যে কাজ করে, এটা হয়তো অপর পৃষ্ঠায় দেখালে বুঝতে পারবেন।
ওয়াও,
এই যে ভাই দেখ,
জি দারুণ ভাই। আমি তো বুঝতে পারি, যেহেতু আমি ভিডিও করি আমি বুঝতে পারি, আর ভিউয়ার্সদেরকে বোঝাতে হলে উল্টো পিঠে আমার দেখাতে হবে। দারুণ
ফুল ওনার মধ্যে সুন্দর করে কাজ করা, ঠিক আছে, সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই, বলবো দারুণ দারুণ কালেকশন দেখাচ্ছেন, তাও এই সপ্তাহে 720 টাকায়।
এটা দাম পড়বে 720 টাকা, 720 টাকা প্রিমিয়াম কোয়ালিটি। এরপর দেখা যাচ্ছে জিমিচু, বর্তমানে ভালো চলতেছে, আমরাও খুব ভালো বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সব
ওয়াও, দারুণ কালেকশন। আসলে কি বলবো ভিউয়ার্স, নিচের প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাজ করা, তাও আরি সিকোয়েন্সে কাজ করা, দারুণ। হাতায়ও কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে।
এটা হচ্ছে আপনার ফুল জামার মধ্যে সুন্দর করে কাজ করা।
আচ্ছা আচ্ছা, সালোয়ারও কিন্তু কাজ আছে, টপেটার কাপড়, আর ওনাতে কিন্তু গর্জিয়াস কাজ করা।
সালোয়ারটা দেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির টপেটর কাপড়। জি জি, ওনাদের খুব সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে।
ভাই এইবারের কি বলবো হিট কালেকশন মানেই হচ্ছে জেমিচিউ।
জিমিচু মনে করেন অনেকে বিক্রি করে অনেক দামে, আমরা দিচ্ছি মাত্র 420 টাকা।
820 টাকায় দিয়ে দিচ্ছেন, রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি, কারণ অনেকে বলে যে ভাই 750 টাকা জিমিচু আছে, ভাই বিক্রি করে বাটারফ্লাই সালোয়ার, কাপড়ের কোয়ালিটিও আমি যদি 48 ইঞ্চি, অনেকে 46 ইঞ্চি, ওইখানে আপনার দামটা কমে যাবে, এটা কাস্টমারে বুঝতে হবে ভাই।
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তারপর দেখা যাচ্ছে অনেকে ঈদ আসতেছে সামনে, ভাই সিল্কের কি কোয়ালিটি আছে ভাই, কারণ ঈদের সময় একটু সবার থেকে ব্যতিক্রমী না হলে চলে না।
আচ্ছা আচ্ছা, আপনি তো ভাই আসলে ভিউয়ারদের কথা চিন্তা করে দারুণ দারুণ কালেকশন গুলো নিয়ে আসেন।
রাকিব বস্ত্রালয় সবসময় নিজের চিন্তা কখনোই করে নাই, করবেও না। রাকিব বস্ত্রালয় সব সময় কাস্টমারের চিন্তা ভাবনা করবে, ঠিক আছে।
জি দারুণ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু আসলেই ভালো, আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ওড়নাটা, দুই সাইডে সুন্দর করে কাজ করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
আর এটা হচ্ছে ওনাটা, সুন্দর করে কাজ করা। জি জি
এটা কিন্তু আপনার টপেডর সিল্ক, ঠিক আছে, বাটার সিল্ক না, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, টপেটার সিল্ক। আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে মাত্র 650 টাকা। জি, এরপরে আরেকটা কোয়ালিটি দেখা দিচ্ছি, কি সুন্দর কোয়ালিটি রে ভাই, এগুলো দেন একদম।
650 টাকা। ভাই যা দেখাচ্ছেন আমি বলবো এই সপ্তাহে দারুন দারুন কালেকশন দেখাচ্ছেন।
এই কোয়ালিটি যদি কাস্টমার না নেয় তাহলে জীবনে চরম মিস্টেক।
ভাই এটা কি মাল্টি সুতা দিয়ে কাজ করা?
মাল্টি সুতা দিয়ে কাজ করা, এরপর পিছন সাইডেও কিন্তু কাজ করা, হাতা সহ কাজ করা, all over.
দারুন, all over, all over. Just wow collection দেখতে পাচ্ছি ভিউয়ার্স, একদম খুব সুন্দর করে কিন্তু মাল্টি সুতার কাজ করা, তাও এমব্রয়ডারি।
সালোয়ারটা হবে 2.5 গজ সুতির মধ্যে। ওড়নাটা অনেক সুন্দর ভাই, ওড়নাটা যে দেখবে মনে করেন প্রেমে পড়তে হইব, ঠিক আছে।
আচ্ছা, আসলে জামাও সুন্দর, সালোয়ারও সুন্দর, ওড়নাটা তো কিন্তু ভাই বেশ বড়, পানা তো ভাই অনেক বড় আসলে।
ওড়নাটা ভাই 2.5 হাত বড় ওড়না, কারণ এগুলো হচ্ছে নামাজি ওড়না বলে, অনেকে নামাজি ওড়না বললে 2 হাত বড় ওড়না দিয়ে দেয়, 2.5 হাত বড় ওড়না এক ফিল্ডে নিবো অন্য ফিল্ডে বিক্রি হয়ে যাবো।
জি জি
এসব মাল নিলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে ভাই, 2 টাকা লাভে বিক্রি করতে পারবেন।
ভাই দারুণ। জি জি জি,
আর 2 টাকা লাভ আমার দ্বারা যদি কারো মনে করেন 2 টাকা লাভ হয়ে উপকৃত হয়, তাহলে ভাই আমার
অবশ্যই ভালো লাগবে,
খারাপ লাগবে কেন ভাই? অবশ্যই ভালো লাগবে, তখন ভালো লাগাটা কাজ করবো বেশি।
অবশ্যই ভালো লাগবে। আর এই সিকোয়েন্সের কাজ করা জামাটা ভিআইপি কালেকশন,
এটা হচ্ছে বিবেকের, ঠিক আছে, বিবেকের প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে।
বিবেকের প্রিমিয়াম কোয়ালিটির
আমরা হচ্ছে ভাই কোয়ালিটি নয় কোয়ান্টিটিতে বিশ্বাসী, ঠিক আছে।
অবশ্যই। আর ভাই আমি বলবো মানুষ কিন্তু এখন টাকার পিছনে ঘুরে না, কোয়ালিটির পিছনে ঘুরে।
অনেকে এরকম বলে, আমি বলি হ্যাঁ কোয়ালিটির পিছনে ঘুরে, কোয়ালিটি যদি ভালো হয় তাহলে মনে করেন সব শেষে মনে করেন হ্যাঁ আপনি এই যে এসব কোয়ালিটি নেবেন খুব সুন্দরভাবে মনে করেন 10 পিস মাল নিয়ে বিক্রি করতে পারবেন, আরামসে বিক্রি করতে পারবেন।
দুইটা টাকা দিয়ে বেশ ভালো কাপড় নিবে। ওয়াও, টেনশন ছাড়া।
হ্যাঁ, এখন বর্তমানে অনেকে আছে নতুন যে চিন্তা ভাবনা, সামনে ঈদ আসতেছে, খরচের একটা ব্যাপার স্যাপার আছে, আমরা এখন কি করব?
আচ্ছা
তো তাদেরকে বলবো এই যে ভিডিওতে মাল দেখাচ্ছি, এসব মাল নেন, 10 পিস মাল নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা পিছন ফিরে তাকাতে হবে না, ঠিক আছে।
জি, তাকাতে হবে না।
এই গ্যারান্টি আমি দিয়ে দেবো। বিক্রি না করতে পারলে মাল, এইসব মাল বিক্রি না করতে পারলে এক বছরের ভিতরে চেঞ্জ করে নেবেন, এক বছরের ভিতরে মাল চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কারণ আমরা সেই সুযোগ সুবিধা দিয়ে থাকি।
ওয়াও ভাই, মাস্টার কালার, মাস্টার কালার, দারুণ কালার। আচ্ছা ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন ভাই 5000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
5000 টাকার মাল নিবে, দারুণ।
এটা পড়বে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এটা 400 টাকা পড়বে। এরপর দেখা দিচ্ছি ভাই, আমাদের প্রত্যেকটা মালের কালার সেটিং আছে, 4টা করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইন আছে অ্যাভেলেবেল
এ দিচ্ছি সিকোয়েন্সের মধ্যে দুর্গা থ্রি পিসের
দুর্গা থ্রি পিসের মধ্যে, দারুণ কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর ওড়নাগুলো কিন্তু আসলে ভিউয়ার্স আমি কি বলবো, বললে তো বেশি বলবেন, আমি বেশি বেশি বলি, আসলে কিন্তু ওড়নাগুলো কিন্তু ভিআইপি।
ওনাগুলো ভাই একটা থ্রি পিসের এতদিন যাবত হচ্ছে কাস্টমার বলে আসছে যে আপনার একটা না একটা থ্রি পিসের মধ্যে দুর্বল দেয়, কিন্তু আমাদের দোকানে এসে ইনশাল্লাহ কেউ বলতে পারবো না যে ভাই এইটা বা ওইটা দুর্বল।
আচ্ছা না ভাই, আপনাদের সালোয়ার জামা,
আমাদের A to Z 100 থেকে 100 কোয়ালিটি হলে তারপরে আমরা দোকানে একটা স্টকে মাল তুলি, আর তখনই আপনাদের সামনে উপস্থাপন করি।
আচ্ছা জি জি জি, দারুণ কালেকশন আসলেই কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন ফ্রেশ মুম্বাই থ্রি পিসটা।
তো এটা পড়বে আপনার, এর আগে যেটা দেখাইলাম এটা পড়বে আপনার দুর্গা থ্রি পিসের 480 টাকা।
জি 480 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে ফ্রেশ মুম্বাই ভাই, মাথা নষ্ট একটা কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
আর এখন দেখবো ফ্রেশ মুম্বাই থ্রি পিস। জি, আর এটা কিন্তু কাজ করা থাকবে, ফুল জামাতেই কাজ করা, আর সালোয়ারটা হবে মার্শালাইজ করা।
সেলোয়ার মার্শালাইজ করা, আড়াই গজ, আর ওড়নাটা হবে বোরিং করা, ঠিক আছে?
জি, ওড়নাটা কিন্তু হবে ভিউয়ার্স বোরিং এর একটা ওড়না।
পুরো বোরিং করা, একদম সুন্দর ওড়না।
আর আমার কাছে কিন্তু দারুণ লাগে এই বোরিং এর ওড়নাগুলো, দারুণ লাগছে। দেখেন আসলে উল্টো পিঠে না দেখালে নয়। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620 টাকা, একদম হাতের নাগালে।
অনেকের মতো কিন্তু আমি বলতেছি না যে এটা 1000 টাকা বিক্রি করি 600 টাকা দিয়ে দিচ্ছি, ওইরকম না।
না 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 না, ওয়াও,
এরপর দেখাচ্ছি ভাই কি শুধু এগুলা বিনসাইড কোয়ালিটির মধ্যে হাই কোয়ালিটি বলে না, হাই কোয়ালিটি যেগুলা আপনার সব বয়সে মানুষ পড়তে পারে তাদের জন্য এই কোয়ালিটি গুলা যে কোনো মানুষের কাছে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
বিং সাইজের মধ্যে। জি জি জি, আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইডে এটা মনে করেন অনেক সুন্দর একটা কোয়ালিটি, চারোদিক দিয়ে আপনার পিকু করে সিকোয়েন্স করা,
দারুণ কালেকশন। ওড়নার সাইডে পিকো করা আছে, পিকো করা আছে। আমার কাছে কিন্তু এই ওড়নাগুলো ভালো লাগে।
সুন্দর করে সিকোয়েন্স করা, ঠিক আছে?
জি জি জি,
সুন্দর করে সিকোয়েন্স করে এগুলো আড়াই বড় 5 হাত হবে আপনার, খুব সুন্দর কোয়ালিটি।
কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি আমরা মাত্র 700 টাকা। হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে রং রাশি, এই কোয়ালিটিটা বর্তমানে প্রচুর চাচ্ছে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে শেষ করতে পারতেছি না, ঠিক আছে?
700 টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা,
তো তাদের জন্য মনে করেন আবার নিয়ে আসলাম এই রং রাশিয়া থ্রি পিসটা, অনেক প্রচুর চলতেছে। এটা আজকে অফার প্রাইসে থাকবে, ঠিক আছে?
ওয়াও, আসলেই কিন্তু দারুণ।
একদম অফার প্রাইসে থাকবে, ফুল চিননের মধ্যে। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার ওড়নাটা থাকবে হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে? ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে থাকলে মনে করেন যে কোনো জায়গায় একটা ব্র্যান্ড ব্র্যান্ড ফিল আসে।
অবশ্যই অবশ্যই,
এগুলা আপনার বানাইয়া তারপর যদি আপনি শরীরে দেন তাহলে অনেক সুন্দর লাগে ভাই।
এগুলো আপনি অবশ্যই সব
এগুলা চোখের জায়গায় মনে করেন 200-250 টাকা লাভ হইব আপনার, কিনে লাভ হবে ভাই, কিনতে লাভ হবে 200-250 টাকা।
লাভ হয়ে যাবে, আরো বেশি হবে। ও আচ্ছা আচ্ছা, আর বিক্রি করতে গেলে তো অনেক লাভ।
যেমন আমি 1050 টাকা বিক্রি করি রেগুলার, এটা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকা দিয়ে
হ্যাঁ, 850 টাকায়। ওরা যদি আপনার কাছ থেকে 850 টাকা নেয় তাহলে তো কিনেই লাভ করেছে, বিক্রি করতে পারবে,
কমপক্ষে 1500 টাকা বিক্রি হতে পারবো। একটা মালে যদি 600-700 টাকা লাভ না হয় তাহলে ওই ব্যবসা করে ভাই আমার মনে হয় না যে লাভ আছে।
লাভ নেই, মানে খুচরা একদের জন্য।
কারণ কি এটা, হ্যাঁ হ্যাঁ, কারণ একটা এই যে এরপর দেখা যাচ্ছে ভাই ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই একদম লালে টকটক করতেছে, ঠিক আছে?
ওয়াও, একদম ফ্রি সাইজ। জি ভাই,
নতুন বউ থাকলে নতুন বউ নিয়ে ভিন দেবেন ভাই, একবার নতুন বউ নতুন বউয়ের মতো লাগবে এক বছর।
আচ্ছা আচ্ছা, খুশি হয়ে যাবে।
এটা মালের রং কর সব গ্যারান্টি, ঠিক আছে?
দারুণ কালেকশন।
এক কষ রং উঠবো না মাল থেকে, যদি এক কষ মাল উঠে তাহলে রাকিব বস্ত্রালয় সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে নিব, ঠিক আছে?
জি আচ্ছা, 5G 3 পিস,
এটা হচ্ছে 5G 3 piece বলে, 5G বলে। আজকে 5G 3 পিসের দাম দিব হচ্ছে 2G দামে, 2G দামে দেবো।
কি বলেন?
5G 3 পিসের দাম থাকবে যদি 1G করে হয় প্রতি জি এর মধ্যে তাইলে 500, কিন্তু আজকে দিয়ে দেবো 2G দামে, মাত্র দিতেছি হচ্ছে আপনার এটার দাম 420 টাকা, 420 টাকা।
কত? 420 টাকা।
এরপর দেখা দিচ্ছি বিনয়ের থ্রি পিস। ভাই এই মালটার জন্য আমার প্রচুর পরিমাণে চাহিদা থাকলো।
বিনয় ভাই, আমার কাছেও অ্যাকচুয়ালি পার্সোনাল ভাবে এই থ্রি পিসটা অনেক ভালো লাগে।
এই যে ভাই দেখেন কি সুন্দর একটা কোয়ালিটি, একদম মাস্টার ক্লাস কোয়ালিটি ভাই।
নামটা যেমন আসলে থ্রি পিসটার মানে ব্র্যান্ডটাও তেমন দারুণ।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার কোয়ালিটি, নিচে প্যানেলে কিন্তু আমার কাজ আছে।
জি, কাজ করা আছে।
তারপর স্যালাডটা হবে আপনার একদম ফুল আপনার ভয়েল কাপড়ের মধ্যে, ঠিক আছে, মার্শালাইজ করা।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর একটা কোয়ালিটি, এটার কোয়ালিটি না বললে না, ওড়নাটা অনেক সুন্দর। এটার দাম দেবো আজকে রিজনেবল প্রাইসে মাত্র মাত্র 650 টাকায় দিচ্ছি, মাত্র 650, মাত্র 650।
একদম রিজনেবল প্রাইস, 650 টাকা।
এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমরা ভাই, দাম যদি 2 টাকা বেশি হয় তাহলে আপনি কোয়ালিটি ফুল মাল নিয়ে বিক্রি করেন।
জি,
এরপর দেখা দিচ্ছে যাবে বিবেকের ওভারঅল সিকোয়েন্স,
বিবেকের থ্রি পিস। আসলে আমি বলবো ভিউয়ার্স, দোকানে এত কালেকশন, আপনার আমি কিন্তু সাধারণত একটা মেসেজ দিচ্ছি, জাস্ট একটা মেসেজ দেওয়া, আসলে সব থ্রি পিস তো খুলে দেখানো সম্ভব না। এটা কি দেখছি ভাই?
এটা হচ্ছে ভাই ওভারঅল সিকোয়েন্স, ঠিক আছে? সামনে পিছনে হাতায় সব জায়গায় সিকোয়েন্স হবে, ঠিক আছে?
জি জি, ওয়াও, দারুণ কালেকশন ভাই, অস্থির কালেকশন।
বিবেক এটা স্যালাডটা হবে আপনার কোয়ালিটি ফুল মাস্টার ক্লাস। এটা কিন্তু এমব্রয়ডারির উপরে হালকা জিরো সিকোয়েন্স করা, ঠিক আছে?
আচ্ছা
যেগুলো হচ্ছে আপনার শরীরে লাগবে ওইগুলো না, কাপড়ের কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা, একদম পেটানো সিকোয়েন্সের কাজ করা।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো, এটা নিয়ে যে কোনো মানুষ বিক্রি হতে পারবে।
জি,
এরপর হচ্ছে এটা দিচ্ছি 650।
650 টাকা। আর এখন দেখবো তিশা থ্রি পিস,
এরপর আরেকটা দিচ্ছি টি-শার্ট থ্রি পিসের মধ্যে হোয়াইট গোল্ড, ঠিক আছে?
হোয়াইট গোল্ডেন।
হোয়াইট গোল্ডের মধ্যে আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, যে যত পিস চাই যেভাবে চাই ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা,
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে, ঠিক আছে?
হোম ডেলিভারি করে থাকে 510 টাকার মাধ্যমে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি 510 টাকার মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা,
কোনো অ্যাডভান্স এর বেশি দিতে হবে না, 510 টাকা দিলে 1 লাখ টাকার মাল নিতে পারবো, ঠিক আছে?
দারুণ।
এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সাইড দিয়ে কাটওয়ার্ক করা।
আচ্ছা,
তারপর সর্বশেষ একটা কোয়ালিটি দেখা শেষ করতে চাই। এই মালটা আমাদের অফার থাকবে শুধুমাত্র 4 দিনের, 4 দিনের অফার থাকবে, শুধুমাত্র 4 দিনের অফারে এইসব কোয়ালিটি ফুল পাবেন মাত্র মাত্র একদম বিশেষ অফারে, ঠিক আছে?
4 দিনের অফারে, ওয়াও, কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিব হচ্ছে একদম রিজনেবল, মাত্র দিব 700 টাকায়, মাত্র 700 টাকায় দিয়ে দিব।
700 টাকায় দিয়ে দিবেন।
দুই সাইডে সুন্দর করে কাজ করা হবে,
ওয়াও, একদম জাস্ট আমি বলবো এত সুন্দর একটা থ্রি পিস মাত্র দিয়ে দিচ্ছে 700 টাকায়।
700 টাকা। অনেক সুন্দর একটা কোয়ালিটি, মাত্র 700 টাকা।
দুই পাশে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে।
দুই সাইডে সুন্দর করে কাজ করে, এইসব কোয়ালিটি চাই সবাই।
আচ্ছা, আমি বলবো ভিউয়ার্স, আসলে কিন্তু দারুণ দারুণ কালেকশন দেখালাম এই সপ্তাহে। আপনারা যদি ভিডিওটা মিস করেন, আমি বলবো অনেক কিছু মিস করে ফেলবেন। তো এর জন্য চলে আসবেন দোকানে। আর দোকানে কিন্তু অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন আছে। আর রাকিব বস্ত্রালয় মানেই হচ্ছে দারুণ দারুণ কালেকশন। তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।